দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, বৃহস্পতিবার এবং সোমবার। আজকের হাটটা ছিল বৃহস্পতিবার 29 মে 2025। আর আমরা কিন্তু খামারে বুঝি ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় গরুগুলো একটু দেখার চেষ্টা করবো কেমন তারা বেচা কিনা আছে। এই পাশে কিন্তু গাছের সঙ্গে বাঁধা দর্শক, ঝুলন্ত অবস্থা যেটা দেখছি, সুন্দর কিন্তু ষাঁড় গরু এগুলো। এটার কিন্তু অলরেডি দেখাশোনা চলছে দর্শক এই পাশটাতে। এই যে, সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? পাটিপত্র কেমন আজকে মোটামুটি?
বাড়ি আজকে কমই আছে।
সকাল থেকে তো বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, পাটিপত্র একটু বোঝা যাচ্ছে কিন্তু বেচা কিনাটা কম হচ্ছে। এটা কি দাঁতালো আপনার? এটা দাঁতালো তো না, বাচ্চা কিন্তু দর্শক, 15 মাস প্লাস হবে কিন্তু, দাঁতে নেই, আগর বয়স।
ওটাও দাঁতে নেই, ওই কালোটাও দাঁতে নেই,
ওটাও আগর না, আগর বয়স।
এটাও দাঁতে নেই।
এটা কেমন চা আজকের বাজারে মোটামুটি?
এটা চাওয়া 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন। কত পর্যন্ত দাম দিচ্ছে এটা?
কত দাম দিচ্ছে এটা?
কত বলে ভাই?
ভাই এটার দাম বলছে 10 কইছে, 15 কইছে।
15 পাড়ি ছিল। আর আপনাদের কেমন টার্গেট ছিল?
আমার টার্গেট
20 হলে বেচা কিনা করা যাবে। 4.5 মণ লোড আসবে তো, কি বলো? 4.5 মণ লোডের কিন্তু একটা সার
ফারুক ব্যাপারী কুষ্টিয়া, ফারুক ব্যাপারী কুষ্টিয়া, চালান ঘর থেকে চালান তুলে নিয়ে যাও, চালান ঘর থেকে চালান তুলে নিয়ে যাও।
এই গরুটি কিন্তু। তবে কুরবানিতে কিন্তু যাবে না দর্শক, এগুলো মোটামুটি 26 কুরবানি উপযুক্ত এবং লোড দেওয়া যাবে, লোড দিয়ে বেচা কিনা করা যাবে। কিন্তু বর্তমানে যে মাংসটা আছে 135 থেকে 40 কেজির ভিতরে হবে কিন্তু। এই পাশে একটা দেখছি, এটাও কিন্তু বড় ভাইদের কালেকশন। পাশেরটা কেমন চাও ভাই এটা?
ওটা চাওয়া 1,70,000।
1,70,000। এত বেশি চাইলে বেচা কিনা হবে কেমন করে?
হবে না, 30 পর্যন্ত বলছে,
হ্যাঁ ভাই, 30 দাম দিয়েছে। কত চাইছেন সেটা?
শেষে 150 চাইছে।
100, 150। বেচা কিনা তো হালকা হালকা।
হালকা, হ্যাঁ।
আর চাওয়া দামটা তো অনেক বেশি যাচ্ছেন,
চাওয়া দাম তো গরুর যে খরচ বেশি ভাই, এটা কে করবে?
খরচের হিসাব করে চাওয়া লাগবে, কিন্তু খরচ তো এবার কুরবানিতে উঠবে না আশা করি, যে অবস্থা হাটের।
চাওয়া লাগবে, প্রচুর খরচ।
দর্শক, এবার কিন্তু ব্যাপারীদের এবং খামারদের কিন্তু অবস্থা খারাপ। এবার কোরবানিতে আশা করা যায় না যে খুব একটা ভালো ফল দিবে। প্রচুর কিন্তু 150 চাইছে, তবে 30 এর মাঝে কিন্তু একটা বেচা কিনা মাপ। এটাও মোটামুটি 150 কেজি দর্শক, এর ভিতরে একটা কিন্তু মানুষ আগর বয়স। আর এই পাশে কিছু থোড়া থোড়া আমদানি আছে, আমরা 3টার পরে দর্শক। আর বর্তমানে এই গরুগুলি কিন্তু হাটে একটু কম উঠতেছে। এক গরুতে কিন্তু 3 মালিক দর্শক, এক গরু এই যে সুন্দরভাবে কিন্তু ধরে আছে। চাচা খুব কি খরচ নাকি? খুব খরচ নাকি? তিনজন মিলে ধরে আছেন যে।
না, পারছেন না।
কত চাচ্ছেন বাজারে এটা?
125।
125 চাওয়া দাম। 15 মাস তো হবে, কি বলেন? বেশি হবে?
15।
15 মাস। 15 মাস বয়সে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দর্শক।
এগুলা করে চাহিদা কি বর্তমানে একটু কম না কাকা?
চাহিদা একটু কম,
একটু কিন্তু চাহিদা কম। কত পর্যন্ত দাম দিচ্ছে এটা মোটামুটি?
2000 পর্যন্ত দাম করে, 102।
102। 4 মণ প্লাস হবে কি বলেন?
হ্যাঁ, প্লাস হবে।
4 মণ প্লাস 102। কত হলে দেওয়া যায় কাকা এটা?
এটা 10,000 হলে দেওয়া যাবে।
10-এর ভিতরে অনেক ঘাটতি তো,
ঘাটতি ওটা কেনাই গরুটা আমার 11,000 কেনা।
টার্গেট থেকে এত কম, বেচা কিনা লাভ উঠবে না তো, লাভ ক্যাশই উঠবে না।
না, ক্যাশই উঠবে না।
দর্শক এই গরুগুলি বর্তমানে একটু কিন্তু কাস্টমার হালকা, কাকারা যে দামে উঠে নিয়ে আসে তার থেকে কিন্তু 10,000 করে ঘাটতি পার পিস মালে। এই যে একটা সুন্দর মাল দেখছি কিন্তু এই পাশটা তো। ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা পেয়েছি, চারটা পেয়েছি।
4টা বেচা কিনা করলেন। আর এটা কিছুটা ফ্লাগবির মতো লাগে, তবে ফ্রিজিয়ান কিন্তু দর্শক।
এটা আছে, এটা আছে।
কত পর্যন্ত দাম দিল ভাই এটার মোটামুটি?
15-20।
15-20 পর্যন্ত কাস্টমার আছে এই গরুর। সেটা কত চাইলেন মোটামুটি?
চাচি 35 চাচি।
35। এটা কি মুন্ডি হবে নাকি না শিং হবে?
মন্ডে মন্ডে
মুন্ডি তাই না? তো শিং নাই কিন্তু, এই যে শিং ছাড়া একটা ষাঁড় কিন্তু। আর ফ্লেকভির কিন্তু মাথাটা সাদা আছে, এটা কিছুটা সাদা, তো ফ্লেকভি না, ফ্রিজিয়ানের ভিতরে কিন্তু হবে। সুন্দর কিন্তু লোড আসবে দর্শক। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা পরে একটু ভিডিওটা দিচ্ছি আপনাদের। কুরবানি গরুগুলি কিন্তু এই পাশটাতে আমরা কুরবানি তারিখে কিছু ষাঁড় গরু দেখবো দর্শক, যেন ক্রোসের ভিতরে। সালাম আলাইকুম ভাই, মন তো খারাপ, বেচা কিনা একবারেই নাই তাই না?
নাই
করলেন কি দুই একটা ভাই বেচা কিনা? দু একটা করছেন বেচা কিনা আজকের হাটে?
না, কইনি এটা তো
একটাই কালেকশন ছিল সেটাই হয় না তাই না? দর্শক এগুলো কিন্তু দাঁতালো। কেমন কেমন চাচ্ছেন এটা মোটামুটি?
95
95 চাচ্ছেন 100। আর কত বলে বাজারে?
60 বলছে,
60 পর্যন্ত। 6 মণ আসবে ভাই? হ্যাঁ, 6 মণ মাংস আছে
এখন পার আছে
প্লাস হবে ভাই, কিন্তু টার্গেট দেয় 6 মণ প্লাস। দুই দাঁত তো বয়স না? দুই দাঁত। কেমন টার্গেট করছেন বেচা কিনার একটা এটা? 70-এর ভিতর না আরও বেশি?
ওই রকম হলে তাও দিয়ে যাবে।
একটু কমে দেওয়া যাবে, 70-এর একটু কমে কিন্তু বেচা কিনা যাবে ভাই। কিন্তু 6 মণ প্লাস বলে, তো 6 মণ টার্গেটে কিন্তু ধরা যায়। ক্রোসের আড়ি মনে হয় কম না হাটে আজকে, দুই একটা হালকা কিন্তু ক্রোসের ষাঁড়গুলি আমরা খুঁজে খুঁজে একটু তথ্য দিয়ে দর্শক। এই যে এখানে একটা কিন্তু দেখছি আমরা। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাও আজকের বাজারে? কত যাচ্ছেন? মাত্র 125 কিন্তু চাওয়া দাম দর্শক। দুই দাঁত তো কাকা না? দুই দাঁত তো। একেবারে কাদো মাগলে চাষি তো অবস্থা খারাপ করে। এই লঙ্গি কদিনে দিবি? লঙ্গি কয়দিনে কাজ চাষি কাচবি এটা?
হ্যাঁ,
লঙ্গি সদে গেছেন?
লুঙ্গি গেছে বা গরু।
চাষি তো একবার রাগ করবে আজকে। বেচা কিনা করলেন দুই একটা কাকা আজকে?
হ্যাঁ, বেচছি।
বেচছেন, ওই জন্য লঙ্গির এই অবস্থা। এটা কত পর্যন্ত দাম দিয়েছে সর্বোচ্চ?
এটা বা দাম দিতে 15 পর্যন্ত।
15। লাস্টে 20 হলে দিবেন হয়,
হ্যাঁ, এটা একটা টার্গেট।
তবে 20-এর মধ্যে নেওয়া যায় দর্শক। মোটামুটি 3.75 মণ কিন্তু 4 মণ প্লাস কিন্তু মাংস আছে, 4.5 মণ আসবে। দুই দাঁত কিন্তু ক্রোশের ষাঁড়। কুরবানি টার্গেটে কিন্তু এই ষাঁড়গুলি বেচা কিনা চলছে দর্শক। এই ভাই একটা রাগান্বিত অবস্থা টানাটানি করছে। দাম দিচ্ছেন ভাই?
দাম দিছি 12,000।
কত বলছে? 12,000। কাকা দেওয়া যায় না?
না বা
দেওয়া যাচ্ছে না। মাংস 4.5 মণ প্লাস তো আছে মাংস, কি বলো?
এবার তো গরুর দাম কম, 5 মণ আছে, 5 মণ।
5 মণ শর্ট হবে,
5 মণ নাই, 5 মণ
একটু শর্ট হবে এই ষাঁড়গুলি দর্শক। আর মোটামুটি দেশাল এবং শাহিওয়াল প্রচুর আমদানি ছিল একটা, দেখতে দেখতে কিন্তু মোটামুটি বেচা কিনা হয়ে গেছে। আমরা যেহেতু প্রতিবেদন দিচ্ছি ক্রোস এবং ফ্রিজিয়ানের ভিতরে একটু দেখাবো, তবে ষাঁড়হাটিতে একটু বেড়াই মুশকিল দর্শক। এই যে কাদার মধ্যে কিন্তু কিছু দেখছিলাম, এই যে এখানটায় কিন্তু দুটা বাঁধা। ভাই ভালো আছেন চাচা? এগুলা আপনার? আচ্ছা, দাঁতছে তো না? দুই দাঁত, দুই দাঁত। এটা কেমন চাইলেন ভাই? এটা চাওয়া দাম কেমন? এই মাথা মারো নাকি? 1,20,000 মাত্র। ভালো আছে? 1,20,000 কিন্তু চাওয়া দাম দর্শক। এটি কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই?
105 দেয়, 105 দেয়।
5, 10-এর ভিতরে বেচা কিনা মাপ, এই তো না? 10-এর ভিতরে বেচা কিনা। পাশের টাকা আর ওই কাকার, ওটা আপনাদের।
ওটাও
এটা কেমন দিচ্ছে ভাই দাম মোটামুটি?
25 কয় ভাই,
25 পর্যন্ত দাম দিচ্ছে। কত চাইলেন শেষে মোটামুটি?
35 টাকা।
35। কত হলে দিতেন এটা বেচা কিনা?
এখন 32 পর্যন্ত হলে তাও ছাড়ে।
32 হলে দেওয়া যাবে। শুরুর দিকে দামটা কেমন পাইছিলেন বাজারে?
শুরু থেকে ভালো নয়,
তাহলে ঈদের আগের হাটগুলি ভালো গেল, ঈদের টার্গেটে হাটগুলি হওয়ার পর একটু দাম কম বোঝা যাচ্ছে।
অনেক কম, অনেক কম।
25,000 টাকা মন তো কিনা যাবে এগুলা ভাই, কোনো ব্যাপারে না।
কোনো ব্যাপার, 4 মণ মাংস হবে।
এটা 4 মণ, 4 মণ 5 কেজি তো ধরা যায় এটা মাংস।
হ্যাঁ
4 মণ 10 কেজি মাংস দর্শক, 100-র একটু উপর চাইছে ভাই। আর এটা কিন্তু 4 মণ 5 মণের কাছাকাছি। 5 মণ হবে না ভাই এটা? কি বলো?
হ্যাঁ, 5 মণ হবে।
5 মণ হবে।
খরচ না।
ক্রোশের ভিতরে এগুলা কিন্তু ক্রোশের যে টার্গেট করে তাতে কিন্তু 10 কেজি মাংস ঠেলে যায় দর্শক, মাইনাস হয় না। এই যে কুরবানির টার্গেটে কিছু গরু ছিল, এগুলো একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, এই পর্যন্ত কিন্তু আজকে করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।